হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি 1xBet বিশ্বের সবচেয়ে অনলাইন বড় ক্যাসিনো গেমে খেলতে চাও তাহলে অবশ্যই ফার্স্ট ডিপোজিটে আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর এতে করে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো 1xBet মানে অনলাইন জগতের সবচেয়ে বড় ক্যাসিনো গেম। আমরা আজকে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একটা ক্যাসিনো গেমের অ্যাপের মধ্যে আছি। তবে এইখানে আমরা গেম খেলবো, আর গেম খেলবো মজা করার জন্য, নিজের সময়কে ভালোভাবে কাটানোর জন্য। তো তার জন্য কি করতে হবে, আমাদের 1x গেমে চলে আসতে হবে। তো 1x গেমে কিন্তু প্রচুর গেম, এইখানে এক একটা গেম এক এক রকম। আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি। আর এখানে গেম খেললে পরে খুবই ভালো লাগে। তো আজকে আমরা একটা গেম খেলবো, চলো। আজকে আমরা কোনটা খেলবো? আজকে আমরা চলো স্পিন অ্যান্ড উইন এই গেমটা খেলি, যেখানে আমরা 20 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো তার জন্য আমরা প্রথমেই বাজি ধরবো। দেখো, শুরুতেই আমরা 20 গুণে গিয়ে বাজি ধরবো। চলো একটাতেই খেলবো, সবুজ। দেখো প্রথমে 7বার পড়ছে। চলো আবার খেলি। 20-এর মধ্যে গিয়ে ধরছি, মানে পড়লে একবারে 20 গুণ পড়বে, একবারে বড় লোক হয়ে যাব। দেখো পড়েও গেছে। গাইস, 10,000 টাকা জিতে গেলাম।
গাইস, 10,000 টাকা জিতে গেলাম খুবই সহজে। এখন আবার দুই গুণে চলে আসলাম, কারণ দুই গুণটা সবচেয়ে বেশি এখানে। দেখো, বলতে বলতে দুই গুণ পড়ে গেছে। আরেকবার চলো আবার দুই গুণ খেলি, কিন্তু এইবার আবার 7 গুণ পড়ে গেছে। দেখো আবার 20 গুণ পড়ছিল। তো বন্ধুরা, খেলার শুরুতেই যদি এইভাবে 20 গুণ টাকা যদি ইনকাম করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, মানে খেলার প্রতি জোশ চলে আসবে এক কথা। তো আমারও কিন্তু এরকমই হয়েছে, আমার কিন্তু খেলার মধ্যে জোশ চলে আসছে। দেখো আমি দুইটা ঘরে গিয়ে বাজি ধরলাম। দেখো দেখা যাক 600 টাকা এবার কি হয়। দেখো আবার 20 গুণে পড়ে গেছে। 20 গুণে আমি এবার 100 টাকা রাখছিলাম, তো 2000 টাকা পেয়ে গেলাম। আবারও 20 গুণ জিতে গেলাম, আর এবার পেয়ে গেলাম 2000 টাকা, যেহেতু আমার 20 গুণে 100 টাকা বাজি ধরা ছিল। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। দেখো আবার 20 গুণ পড়লো, আবার 2000 টাকা। তো 20 গুণটা কিন্তু প্রচুর পড়তেছে। আমি 20 গুণে 500 টাকায় আবার লাগায় রাখবো। তো গেম খেলতে আসি কিন্তু এখানে মজার জন্য, সেই মজাটা আরও এক ধাপ এগিয়ে নেয় কিন্তু এইখানে টাকা জেতার উপরে। টাকা জেতা কিন্তু ম্যান্ডেটরি না, এইখানে তুমি টাকা জিততেও পারো হারতেও পারো, এটার কোনো গ্যারান্টি নেই। তো আমরা আসি মূলত এখানে গেম খেলে মজা পাওয়ার জন্য, কারণ এখানে গেম যত খেলবো তত ভালো লাগবে, তত মজা হবে, তত এনজয় করি।
আর 1xBet যেহেতু অনলাইন জগতের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, তো এইখানে জুয়া খেলতে চাইলে প্রচুর গেম আছে এখানে, সেগুলো কিন্তু আমরা কিন্তু খেলে কিন্তু আমাদের ক্যাসিনো যে গেমগুলো আছে এগুলোর মজাও নিতে পারি। দেখো এখন প্রতিবার শুধু 7ই পড়তেছে। চলো আমরা 7-এর মধ্যে স্টেক করি আর 500-তে স্টেক করি, দেখি এইবার কি করে। এইবার দেখো 10 গুণ পড়ছে। এবার 2 গুণ, কিন্তু আমার বাজি ধরা হচ্ছে। এই দেখো 7 গুণে বাজি ধরা ছিল, 3500 টাকা জিতে গেলাম। 500 টাকা বাজি ধরা ছিল, খুব সহজে 3500 টাকা আর্ন করেও নিলাম। এই দেখো আরেকটুর জন্য 7-এ গেল না, 4-এ গিয়ে ঠেকে গেছে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। এই দেখো আবার 20 গুণ জিতে গেলাম 10,000 টাকা। তো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথেই থাকো।